দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্তেছেন আমরা রংপুরে চলে এসেছি। বদরগঞ্জ থেকে এই মুহূর্তে আমরা রংপুরে এলাম। আর রংপুর থেকে আমরা যাবো এখন রমনা বাজার। আর এটা হচ্ছে রংপুর স্টেশন। দর্শক, এই মুহূর্তে আমরা আছি তিস্তা নদীতে। আমরা তিস্তা নদীর ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন। আমি একটু বাইরে বাইরে করতে পারতেছি না মোবাইলটা, কারণ এখানে সমস্যা আসছে বাইরে করলে। তিস্তা নদীর এই পার থেকে ওই পার কিন্তু খুব ভালোভাবে দেখা যায়। দর্শক দেখতে পারতেছেন রাস্তার সাইডে ট্রেনের লাইন। আর এটা হচ্ছে রাজারহাট। এই যে রাজারহাট, এই যে। দর্শক দেখতে পারতেছেন, এবার নিলাম আমরা মুড়ির খই। তাহলে কি রে ভুট্টা, ভুট্টা নিলাম তিনজনে তিনটে। আর ভুট্টে ভুট্টার খই। দর্শক দেখতে পাচ্ছেন সামনে আমাদের মানে ট্রেনটা একটু দাঁড় করাইছে, তো একটু দেখি সামনে কি রকম অবস্থা। আর সবাই একটু নেমে হেঁটে যাচ্ছে, আমরা আমরা দেখতেই পারতেছেন আপনারা সবাই নামে হেঁটে যাচ্ছে। সামনে একটু বিপদ আছে হয়তো। ট্রেনও ঠেলা দিলে ট্রেন আগায়। আর এদিকে দেখতে পাচ্ছেন সামনে হয়তো কিছু একটা রয়ে গেছে, মানে ও সামনে আটকাইছে আটকাইছে আটকাইছে। এটা হলো, এটা হচ্ছে কুড়িগ্রাম পার হয়ে এই অবস্থাটা হলো। সামনে দেখে দিই দর্শক দেখতেই পাচ্ছেন লাল কাপড় দিয়ে আটকাইছে। আর এদিকে হচ্ছে কেন আটকাইছে আমরা জানি না। ও লাইন ঠিক করতেছে, লাইন লাইনের সমস্যা।
স্ট্যান্ডের কত দূর আছে?
স্টেশন আমি তো জানি না।
মানে লাইন ডাঙে নিবে ধরছে, এটা গেল ফেরি, ওই যে ওই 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 সামনে গন্ডগোল।
দর্শক দেখতে পারতেছেন এদিকে নাট আপনি ঘুরতেছে, আর এদিকে হয়তো লাইনের সমস্যা অনেক বেড়ে গেছে। দর্শক এই যে এই জায়গায় এই জায়গায় লাইনটা আমাদের সমস্যা হয়েছিল, তারপর লাইনটা ক্লিয়ার করার পর আমরা ট্রেনে চললাম। এই জায়গাটা এখন ট্রেনটা একটু ধীরে ধীরে যাচ্ছে, মানে নাইনটা হয়ে গেছে কি লাইনটা মানে প্রবলেম, নাটগুলো আছে, নাটগুলো নিজে থেকে ঘুরতেছে, মানে আপনি আপনি ঘুরতেছে। যদি ট্রেনটা চলে আমার মনে হয় ট্রেনের অনেক রাস্তাটা অনেক সমস্যা হবে, এদিকে যাতায়াত করে না তো ট্রেনটা।
এ ভাই সর, এ ভাই সর, এ ভাই
দেখি দেখি
নাম পেলে
ইঞ্জিন ব্লক করে ফেলার, ইঞ্জিন ব্লক করো। আর কয়টা আছে? সব কয়টারে ডাকে নাও। গাইস দেখতেই পারতেছেন এমন মানে ট্রেনটা এমন ধীরে যাচ্ছে যে ছেলেপেলেরা ওদের চড়ার জন্য মানে মহত্ব হয়ে গেছে এখানে। আর এটা ট্রেন চালু হওয়ার চার দিন হলো।
সবাই চড়ছে। এ क्या हुआ? সবাই দেখি সর গয়া। ইয়ে বা এই এখন চালু হয়েছে নে, তোমার সব সাইরে আসছি। অটো গাড়ি যায়, অটো গাড়ি কেন ফোন? ওই এই क्या हुआ? সে তো পর গয়া।
পড়ে গেছে। এ চর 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 বাবা চর বাবা চর, এ চর জোরে যাচ্ছে চর। এ সাধুয়া এ সাধুয়া মাছি।
দর্শক, এই মুহূর্তে সরাসরি দেখতে পারতেছেন আমরা চলে এলাম এখন উলিপুরে। আর আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দর্শক দেখতে পারতেছেন ভিউগুলো, ট্রেন যাচ্ছে, ট্রেনের সাথে সাথে দৌড়াচ্ছে, চমৎকার ভিউ। আর সাথে আমার সাথে আছে কুশল, এদিকে আছে বিশাল। ঠিক আছে, অনেক অনেক ভিউ, অনেক, মানে এরকম মজা কখনো দেখিনি, সেরকম ভিউ হচ্ছে।
Just wow wow.
হুম
মাসি মাসি এ মাসি যাও।
গাইস দেখতে পাচ্ছেন নাটি নিয়ে ডাঙাচ্ছে, এটা কি ঢেলাইবে নাকি? এরা ট্রেনটা কি পাইছে রে? দর্শক ইতিমধ্যে সরাসরি দেখতে পারতেছেন আমরা রমনা বাজারে এসে গেছি। এই যে রমনা বাজার, সামনে রমনা বাজার, প্রায় একশো কিলো এসে গেলাম। এই যে রমনা বাজার, ডাইরেক্ট একশো কিলো এসে গেলাম।
আর এটা হচ্ছে শেষ স্টেশন রমনা বাজার। আর সামনের দিকে কোনো আর স্টেশন নাই। আর এখান এখানে আমরা নামবো। এখানে নেমে আমরা কিছু দূর হেঁটে গিয়ে আর সামনের দিকে আমরা নদী পাবো, ওটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। আর ওখানে চিলমারির বান্নিও হয়, চিলমারিও বলে, আর ওখানে ব্রহ্মপুত্র নদী ওটা আপনারা দেখতে পারবেন কিছুক্ষণ পর।